শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সাইয়েদনা আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ কালকেরই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলহু সিতুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে বললেন না সুবহানাল্লাহ আল্লাহ سيدنا আদম কে তৌরিকুলনে জুমার দিলে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালাম পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে সুবহানাল্লাহ কুনহবিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন উইথ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামা সৈয়দিন আদম আলহ ইসলামকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিকভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কায় একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দিন আদম আলাহি ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানলা পড়ো তো যেদিন আদম আলাহিসামকে আল্লাহ ওখানে পাঠাই দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাইক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে চিল্লায় পড়েন আল্লাহু আকবার এরপরে সাইয়েদেনা আদামকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাসসালামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাসসালাম আমাদের সবার দাদি ঠিক কি উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা আল্লাহ শান আদম আলা তাকবুল করলেন উনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ ঘুনা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আহ সুবহান্লাহ পড়বেন না তাকবাল আল্লাহ তাও বাচ্চা আদাম ফিয়মিল জুমা আল্লাহ যেদিন আতুয়া আল্লাহ সাল্লাম তাওবা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আহ আবার সাইদ আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুহান যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বা الله اكبر أوه. ابر بشرين بل لا تقوم الساعه الا في يوم الجمعه اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا رجت الارض رجا وبست الجبال بسا কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে পে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহান আল্লাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্বনী বললেন আল উমরাতু ইলা আল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আল্লাহ আবার বিশ্ব নেই বললেন আল জুমা তো ইলাল জুমা কফার লিমা বাইনা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে পর কতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বর কতে দাও জুমার দিনে তে গুনা ছড়াও জুমার নামাজারে বদল হতে সব গুনামাফ করে দেয় এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আহমদুল্লাহ কবেন না আহমদুল্লাহ তারা হারাইছে এই দামি দিনটা না নাসরাদেরকে দিতে চেয়েছিলেন ফখতাল ফরাউ এক্তিলাফ করে হারাইছে এজন্য এক্তিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদীদেরকে আল্লাহ দিতে চাইলেন একতলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে فَجَاءَ اللَّهُ بِنَا فَهَدَانَا بِهَذَا الدِّينِ রব্বুল আলমিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা একতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন বিশ্ব নবী বলেন সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান না আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কবির না সুবহানাল্লাহ ডানে বাঁয়ে সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস্তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনবী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সওয়াব এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সব পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হতে না মরদ হোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য যেটা বলি ডিম কথা বলে আন্ডা বয়দা আল্লাহ রাস্তায় দান করে দিলে যেই পঞ্চম ব্যক্তি ওই পাবে পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুদবার শোনার জন্য বসে যায় সোমান তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছেনা? ঠিক। 1984 সালে হুসাইন মুহাম্মদের ছাত্র সাহেব এই ভালো কাজ করেছিলেন। উনি সবործে জীবনী। সওরাচারিও করছে ভালো কাজ করছে। ঠিক। খারাপটা আর আমরা না বলি। এটা ভালো এটাই বলি। ঠিক। উনার কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা? আলহামদুলিল্লাহ কইবেন না? এই উসিলায় আল্লাহ ওনাকে মাফ করুন। পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এদিন বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মানসা জুমাইন তাহা বোনা গাফলতি করে এটা না তিনটা জুমা আজ ব্যক্তি মিস করল তবা আল্লাহ খফিএকলভি রব্বুলালাম ইন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেড়ে দেয় কতিবা ফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয়